বসন্তে যেই পলাশ রাঙা টকটকে ফুল হাসে, পূর্ণিমে রামধনু রং ছড়ায় সবুজ ঘাসে। আমরা তখন ছোট্ট টিখুর, উড়িয়ে ধূসর ধুলো, লাল বেগুনি হলদে সবুজ নি গুলে রঙগুলো। রং ভরে নি পিচকারিতে, দু হাতে রং মাখি। রূপ সোনালি রোদ মাখি গায়ে, রঙের আকাশ আঁকি। রং ছিটিয়ে রঙিন করি বাড়ির অলিগলি। সেটাই ছিল সেই সেদিনের ছোট্টবেলার হোলি। রং মাখাতাম খাঁচার পাখি বেড়াল ছানার গায়ে, কাকাই জেঠুন ঠাকুরদাদা আর ঠাম্মি পিসির পায়ে। রং ছিটিয়ে ভরিয়ে দিতাম দোলমঞ্চের মাঠ। রঙিন হয়ে উঠত সেদিন পদ্মা পাড়ের ঘাট। এখন তো নেই রং ভরানোর সেই হোলি হুল্লোড়। দোলের দিনে আর বাজে কি কীর্তনিয়ার খোল? আজ দেখি সব ছোট্ট যারা ছোট্ট ঘরের কোণে দোলের আবির দেয় পাঠিয়ে হাতের মুঠো ফোনে।